হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি সোনার ডিম পাড়া একটি রাজহাঁসের গল্প আমার কাছ থেকে শুনতে চাও? আমি আমার ছোট্ট নাতি মিভানকে গল্পটি বলছি, তাহলে তোমরাও চটপট শোনা শুরু করো। এক দেশে এক দরিদ্র লোক বাস করত। তার একটা খুব সুন্দর একটা রাজহাঁস ছিল, আর এই রাজহাঁসটিকে লোকটি ভীষণ ভালোবাসত। হঠাৎ করে বলা নেই কওয়া নেই, হঠাৎ করে দেখা গেল রাজহাঁসটি ডিম পাড়তে শুরু করলো। এমনি ডিম নয়, সোনার ডিম পাড়তে শুরু করলো। আর লোকটি তো সেই ডিম পেয়ে মহা খুশি। প্রতিদিন একটা করে ডিম হাঁস পাড়ে আর লোকটি বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসে। প্রত্যেক দিন এইভাবে ডিম বিক্রি করতে করতে লোকটি কিন্তু অনেক টাকার মালিক হয়ে গেল। এর ফলে তার কোনো টাকা পয়সার অভাব রইল না। এইভাবে দিন যায় আর লোকটি ধীরে ধীরে ভীষণ লোভী হয়ে ওঠে। একদিন লোকটি ভাবল, আচ্ছা, প্রত্যেক দিন যখন হাঁস একটা করে ডিম দিচ্ছে, তাহলে আমি যদি হাঁসের পেটটা কাটি তাহলে হয়তো একসঙ্গে আমি অনেকগুলো সোনার ডিম পাবো। যে কথা সেই কাজ। এই লোভী লোকটি তখন হাঁসটির পেট একদিন কেটে ফেলল। ওমা, পেট কাটার পরে দেখে অবাক কাণ্ড, পেটের মধ্যে একটা ডিমও নেই। তখন তার নিজের চুল ছেঁড়া ছাড়া আর কোনো কিছুর করারই রইল না। তোমরা কি বলো, অতিরিক্ত লোভ কি ভালো? অতিরিক্ত লোভ কিন্তু ভালো নয়। মানুষ অতিরিক্ত লোভে সব কিছু হারায়। তাই তোমরা অতিরিক্ত লোভ কিন্তু করবে না, যতটুকু পাবে তাতেই সন্তুষ্ট থাকবে। এই গল্পটির মোরাল বা নীতি কথা হলো, কোনো কাজ করার আগে বারবার ভাবা উচিত, কারণ করে ফেলার পরে কিন্তু ভেবে কোনো লাভ নেই। তাই ভেবে চিনতে সব কাজ করা উচিত। টাটা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে।